হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আজকে অনেক বৃষ্টি, মানে সকালটাই শুরু হয়েছে বৃষ্টি থেকে। রাস্তাঘাট একদম সব ভিজে আছে। আজকে মূলত ভ্লগটা করব আমার মেয়ের ফ্রেন্ডের বার্থডে প্রোগ্রামে গিয়েছিলাম, তো সেটা নিয়ে পুরো ভ্লগটা আজকে সাজিয়েছি। দুপুরবেলা রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি, রূপচাঁদা ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমাদের ইনভাইটেশন ছিল রাতে, তাই দুপুরবেলা আজকে খুব হালকা খাওয়া দাওয়া হবে। বরিশালের বিখ্যাত পাতলা ডাল করে নিচ্ছি, যেটা মাছ ভাজার সাথে খেতে অনেক মজা লাগে। সাথে ছিল আমার শাশুড়ি মায়ের হাতের আলু ভর্তা। প্লেট সাজিয়ে নিয়েছি। এরপরে আমরা বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি। এই যে আমরা তিনজন চলে এসেছি বার্থডে প্রোগ্রামে। আমি আসলে ডিটেলস অত ভিডিও নিতে পারি নাই, যেহেতু বাইরে বৃষ্টি ছিল। তো একটা বাসায় বার্থডে প্রোগ্রাম করলে কত ধরনের আয়োজন করা যায় আর কত মজা করা যায়, সেগুলি আজকে শেয়ার করব।
ওগো কখনো বিদায় বলো না, ওগো কখনো বিদায় বলো না, যদি কখনো দুজনে ভালোবেসে ওরা যাই হারিয়ে, ক্লান্ত হব যখনই ধরনীর বুকে রব ঘুমিয়ে, মনেতে।
আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না, ভুলায় ফিরে না, আমায় ডেকো না, ফেরানো যাবে না।
হলো দোর খোলো কুকুমনি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুল ফুটি ছোট রে, তুলি হাল তুলি পাল ওই টুনি চললো, এইবার এইবার কুকু চোখ খুললো। জাতি ছোট্ট কিন্তু জানো ভাই, ইয়ার চেয়ে নাম যে মধুর তিন বলে।
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে।
বাসার ভিতরে ছোট করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো, যেখানে আমরা সবাই মিলে অ্যাটেন্ড করে মোটামুটি গান বাজনা করেছি। শেষ হবার পরে সবাই মিলে কেক কাটতে চলে আসি। আজকে আজোয়ার বার্থডে ছিল।
বাবা বাবা।
Happy birthday, Ajwa. Happy birthday, Ajwa. Happy birthday.
আমার ছোট বাচ্চাটা অ্যাকোয়ারিয়াম দেখে অনেক খুশি, ফিশ দেখে অনেক এক্সাইটেড, আর বড়দের সাথে কিভাবে মিশে গেছে দেখেন, মনে হচ্ছে ওরই ফ্রেন্ড। মাশাআল্লাহ। এসে দেখি ভাবি একদম তুলকালাম কাণ্ড করে ফেলেছে, এত এত খাবার আইটেম, পুরো টেবিল ভরা। ভাবি সব নিজের হাতে রান্না করেছে। যে ভাবিকে আপনারা গান গাইতে দেখেছিলেন, এটা তার বাসা মূলত, এবং রান্নাও সে করেছে। একটা মানুষ এত সুন্দর রান্না করতে পারে, গান গাইতে পারে, এর থেকে গুণ আর কি হতে পারে। আর এদিকে ভাবি এই যে কাতল ফ্রাই, তারপরে রোস্ট, বেগুন ভাজা, মিষ্টি, রায়তা, গরুর মাংস, মাছের মাথা দিয়েছিল মুড়ি ঘন্ট, তারপরে ছিল দেশি মুরগি। তো আমরা বাচ্চাদেরকে প্রথমে খাওয়ালাম, এরপরে আমরা হচ্ছে নিজেরা খেয়েছি। আর অনেস্টলি প্রত্যেকটা আইটেম এত মজা হয়েছিল। আমার অফিসের জন্য ইরার স্কুলে আমি আসলে যেতে পারি না, কারোর সাথে আমার আড্ডাও দেওয়া হয় না, কিন্তু ভাবিদের সাথে আমার প্রথম দেখা হয়ে মনেই হচ্ছিল না। সবাই এত আন্তরিক আর এত সুন্দর করে সবার সাথে গল্প আড্ডা হচ্ছিল। লাস্ট মুহূর্তে আমরা সবাই একটু ছবি তুলে নিয়েছিলাম। তো কেমন লাগলো জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।